শহীদ মোল্লার কুরবানির রাখি গরুতে আপনাদেরকে সুস্বাগতম। এখানে চারটি দেশি গরু আছে, আপনারা আসুন এবং মোবাইল নাম্বার দেয়া থাকবে ডেসক্রিপশনে এবং স্ক্রিনে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন রাইপাড়া মোল্লাবাড়ি। শ্রোতা, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা জেলার দোহার উপজেলার রাইপাড়া গ্রামে। এখানে মোল্লাবাড়িতে শহীদ মোল্লার একটি খামারে চারটি দেশি গরু আছে। আজ আমি সেই গরুর আদ্যপান্ত আপনাদেরকে জানাবো, সাথেই থাকুন। শহীদ মোল্লা, শহীদ মোল্লা বাড়িতে নাকি? বাইকনা, এই বাইকনা কই?
এই যে আমি আসেন
এ তো দেখছি বিশাল বড় গরুর খামার।
আসেন
কয়টা গরু আছে এখানে?
মামা, চারটে
চারোটা কি মানে ষাঁড় গরু?
ষাঁড় গরু। হ্যাঁ, চারটা ষাঁড় গরু।
এবার দোয়াল গরু নাই তাইলে?
না না, দল গরু না, চারটা ষাঁড় গরু
আচ্ছা, চারোটাই কুরবানির বিক্রির উপযোগী নাকি?
বিক্রি উপযোগী উপযোগী।
কোনটা কোন জাতের আছে এখানে?
এখানে দেশালি সব।
সবই দেশাল। এইটাই তো বড় সবচাইতে।
হ্যাঁ, এটাই বড়।
লাইটটা একটু জ্বালাই দিলে ভালো হতো না?
হ্যাঁ, লাইট ওই ছোটো লাইট তো আর এই দেখা যাবে না বেশি, এর থেকে বেশি হবে না।
দেখা যাবে না, না?
এই
আচ্ছা, এইটা বয়স কত?
হ্যাঁ আসেন।
কয় দাঁত এখানে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দাম উঠছে কিছু?
হ্যাঁ, এর দাম চাইছিলাম হলো আপনার 1,70,000, একজন 1,20,000 বলে আছে, 20 বলছে।
1.20 বলছে। 1,70,000 টাকা দাম চাওয়া হয়েছে।
হ্যাঁ
আর একটু মানে কম বেশি হইলে আর কি দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, কম বেশি হলে দেওয়া যাবে।
এরপরের গরু যেটা, এইটা হলো কি জাতের? এটাও দেশাল, সবই দেশাল।
দেশালি সব, সব দেশাল।
তো এটার কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁত।
সব কিছু দুই দাঁত করে এগুলি।
আচ্ছা, এইটার দাম বলছে?
হ্যাঁ,
এইটার দাম বলছে
এটা চাইছিল 1,20,000 টাকা,
1,20,000 চাওয়া হয়েছে। দাম কত উঠছে?
বলে কে 90,000 বলে।
90,000 পর্যন্ত দাম উঠছে এটার। এটা লাল টুকটুকা একটা গরু। এরপরে আমাদের সামনে আরেকটা গরু আছে, দেখতে পারছি আমরা। এটার দাম কত চাওয়া হচ্ছে?
এটা 1,20,000 টাকা চাইছি।
1,20,000। এটাও প্রায় সেম দাম নাকি বলছে?
সেমি একটু একটু ভালো আর কি, কিন্তু দাম চাইতেছি একই।
হ্যাঁ, 90-এর মতো দাম আসছে আর কি। দেশাল গরু, আপনারা দেখুন, পছন্দ হলে যোগাযোগ করবেন।
দেশাল গরু।
হ্যাঁ, তারপরে
কালো রঙের,
এটা কয় দাঁত আছে?
এটা দুই দাঁত, দাঁত দেখা যাও, দাঁত দেখা যাও।
সবগুলো কি দুই দাঁত?
হ্যাঁ, কয় দাঁত দেখায়।
আচ্ছা, হ্যাঁ, এটা আবার একটু একটু খাটো জাতের তো, এই দাঁত।
এই যে দাঁত, এই যে দাঁত দেখেন, দেখছেন?
হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ, মানে কুরবানির উপযুক্ত হয়েছে সবগুলো গরু। যদিও শিং বড় না, একটা গরুরও শিং বড় না, কিন্তু সবগুলোই দুই দাঁতের আছে।
এদি শিং চুরে থাকে।
আপনাদের পছন্দ হলে নিতে পারেন। এটার দাম
1,10,000 টাকা চাইছি।
1,10,000 চাওয়া হচ্ছে। দাম কত উঠছে এটার?
এর দাম বলা হয় না এখনো।
আচ্ছা, ঠিক আছে, মোটামুটি একটা পর্যায়ে দামাদামি করে নিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যারা ভিউয়ার আছেন তারা মোবাইলে যোগাযোগ করে অথবা সরাসরি এখানে চলে আসতে পারবেন। এখানকার ঠিকানাটা একটু বলো।
রায়পাড়া, রায়পাড়া মোল্লাবাড়ি বলা চলে, মোল্লাবাড়ি মসজিদের সাথে।
হ্যাঁ,
এখানে এসে মোবাইল
রায়পাড়া মোল্লাবাড়ির মসজিদের সাথে এখানে এসে বললে হবে।
নুর ইসলাম মাস্টারের বাড়ির পাশে।
নুর ইসলাম মাস্টারের বাড়ির পাশে বললে, শহীদ মোল্লা বললে মোবাইল নাম্বার যা থাকবে ফোন করলে যোগাযোগ করলে আসতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, শহীদ মোল্লা। হ্যাঁ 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 হ্যাঁ, আরেকটু ভালোভাবে যদি আমরা বলি তাহলে বলবো এখানে রায়পাড়া, পশ্চিম রায়পাড়া মোল্লাবাড়ি, শহীদ মোল্লা, পিতার নাম ফালু মোল্লা,
হ্যাঁ,
মসজিদের পশ্চিম পাশে যে রাস্তাটা, সেই রাস্তার মোড়েই এখানে পেয়ে যাবেন আমাদের এই খামারটা।
সে রাস্তায়
আর যারা অনলাইনে যোগাযোগ করবেন, অর্থাৎ মোবাইলে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বারটা একটু বলে দিলে ভালো হয়।
01743037450। তারপর
আচ্ছা,
আরেকবার বলো।
আপনি লিখে দিন,
হ্যাঁ, আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং ডিসক্রিপশনেও মোবাইল নাম্বারটা দিয়ে দেব। আপনারা দেখে নাম্বার ইনক্লুড করে আপনারা কল করে এখানে এসে আপনারা যোগাযোগ করে আপনাদের যে গরুটা পছন্দ সেটা আপনারা নেবেন।
যোগাযোগ করেন।
এখানে দেখতে পারছি যে সবগুলো গরুই কুরবানির উপযুক্ত, সবগুলো গরুই দুই দাঁত। হ্যাঁ, আপনারা এসে আপনাদের যাদের বাজেট স্বল্প, স্বল্প বাজেটের গরু যারা নিতে চান, আমি আপনাদেরকে গরু আরও ভালো করে দেখাচ্ছি। আপনারা দেখুন প্রত্যেকটা গরু পিটানো শরীর, দেশি গরু তো ছোটোখাটো হইলেও মানে বেশ পিটানো শরীর। আপনাদেরকে বলা হয়েছে কোন গরুটার কীরকম দাম চাওয়া হচ্ছে। তো লাথি টাথি তো দিব না আবার?
না, সমস্যা কোনো সমস্যা নেই।
আচ্ছা, পাজি।
না না, কোনো বাজে নেই।
আচ্ছা আচ্ছা
একা আমি সব কিছু একা মোবাইলে মানুষ করতেছি, আমি করতেছি, কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, দেখুন একটা সুন্দর একটা পরিবেশে এই গরুগুলা পালা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সার্বক্ষণিক ফ্যান ঘুরতে থাকে।
এখানে চার চারটা গরু এই খামারে আছে, ছোট বড় নিয়ে, এবং স্বল্প বাজেটের গরু। আপনারা যারা স্বল্প বাজেটে গরু কুরবানি করতে চান, এখানে আপনারা চলে আসবেন মোল্লাবাড়িতে, রাইপাড়া, পশ্চিম রাইপাড়া মোল্লাবাড়ি। এখানে শহীদ মোল্লা, পিতা ফালু মোল্লা, তার এখানে তার বাড়িতে এসে আপনারা সরাসরি পছন্দ করে গরু নিয়ে যেতে পারবেন, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কনফার্ম হয়ে অথবা মোবাইলের মাধ্যমে আপনারা লেনদেন করতে পারবেন। সময় খুবই কম, আর অল্প দু একদিন বাকি আছে কুরবানির ঈদের। আপনারা যারা দু একদিনের ভিতরেই আপনারা ইচ্ছা করলে যারা গরু পালতে পারেন না তারা গরু এখানে রেখেই এই কুরবানির আগ পর্যন্ত এখানে রেখেই কুরবানির ঈদের দিন আপনারা এসে এই গরু নিয়ে যেতে পারবেন নাকি?
হুম হুম।
এখানে আপনারা দেখুন গরুকে খাদ্য দেওয়া হচ্ছে। এখানে কুড়া, ভুসি, ছাটি সব কিছু।
এটা হলো ভুট্টা ভাঙানো, পায়রা দেওয়া, ভুট্টা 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 ভাঙায় ফাঁকি করে, আর সাথে পায়রা আছে, এটা দিয়ে মিক্স করে এটাই শুধু খাওয়ানো।
আচ্ছা, ভুট্টা ভাঙ্গানো। হ্যাঁ হ্যাঁ, ভুট্টা ভাঙ্গানো আছে, ফাঁকি করা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে সম্পূর্ণ দেশি খাবার।
আচ্ছা আচ্ছা।
আর এখানে খেয়ে কেটে দিছি।
খেরের ভিতরে এগুলা দিয়ে দিলে বেশি ভালো খায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে পানি রাখা হয়।
হ্যাঁ
আসলে খুবই একটা পরিকল্পিতভাবে বৈজ্ঞানিক ফর্মুলা দিয়ে এই গরুর খামারটি গড়ে তোলা হয়েছে। গরুর খাদ্য একদিকে, আরেকদিকে পানি রাখার ব্যবস্থা। আচ্ছা, তো আপনারা যদি আপনাদের পছন্দ হয় নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি এসে কিনে নিয়ে যেতে পারবেন, অথবা মোবাইলে আপনারা কিনতে পারবেন। এবং গরু কেনা হয়ে গেলে আপনারা যদি চান যে কুরবানির দিন পর্যন্ত আপনারা এখানে রেখে যাবেন গরু, আমাদের এখানে নিরাপত্তা সহকারে নিরাপদে এই গরু আমরা কুরবানি পর্যন্ত পেলে দিতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই দিন সকাল নিতে পারে, এবং যদি আগের দিন নেওয়া যায় তাও নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, কি কি খাদ্য খানা খাওয়ানো হয়?
এখানে ভুট্টা ভাঙানো আর পায়রা ভাঙানো, এটাতে প্রথম তো যাই তৈরি করা হয়, তারপরে একটু নোচা দিয়ে এরা পানি গুলায় ওইটা যাইটা দিয়ে খাওয়ায়, তারপরে খের ভিজায় এটার সাথে আমরা মিক্স করে খাওয়াই। এটা জাপ বলে এটাকে, জাপ জাপ মানে ওই যে খেরের সাথে মিশায় খাওয়ানো যেটা বলে সেটাই।
কি বলে? জাব খাওয়ানোর জন্যে খেরটা নরম হয়, খায় ভালো।
হ্যাঁ, এটা নরম হয় সেটাই খায়, ঠিক আছে।
আচ্ছা, আর এখানে কাঁচা ঘাসের,
কাছাকাছি যে হালকা পাতলা ওদেরকে দেই, এক টাইম দুপুরে দেই অল্প, মানে কাঁচা ঘাস খুব কম হয়,
আমাদের এলাকায় তো কাঁচা ঘাসের একটু স্বল্পতা আছে।
কম। তারপরে দেই, এই যে যেমন এটার সাথে মিক্স করে দিছি অল্প, এই যে আছে অল্প অল্প আছে এটার সাথে দু একটা।
গরুকে তো মোটামুটি যাই দেওয়া হয় তাই খায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে,
এনে জার্মান ঘাস, তারপরে আরও যে ঘাসগুলো আছে এগুলো মাঝে মধ্যে দেওয়া হয়।
ওগুলো দিলে হয়, কিন্তু এগুলো আমরা এমনি আমাদের চোখে যেটা হয় সেই গাছগুলো আমরা কেটে, হ্যাঁ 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 সেটাই খাওয়াই আমি।
আরজালা যেগুলো আর কি, যেগুলা চাষাবাদের জন্য না, খাওয়ানো কম হয় আর কি।
চাষাবাদের ঘাসগুলি খাওয়াই না আমি, না না, এটা আমি ই খাওয়াই, খেরটাই বেশি খাওয়াই।
আচ্ছা
ঘাসটা খুবই কম খাওয়ানো হয়, সাথে একটু মিক্স করে দিই আর কি, মিক্সার ভাবে
আচ্ছা আচ্ছা।
ব্যবসাতে মিক্স করে দিই।
আসলে কাঁচা ঘাস তো বেশি লাগে আমার মনে হয় দোয়াল গরু পাললে, দোয়াল গরুর দুধ বাড়ানোর জন্য কাঁচা ঘাস বেশি লাগে।
দোয়াল গরুগুলোতে দুধ বাড়ানোর জন্য। এই গরু আবার
আচ্ছা, এটাকে কি এই গরুগুলাকে কি খাওয়ানো হয়? কস্তুরি?
না না, এগুলি কস্তুরি খাওয়া না, না না না, কস্তুরি খাওয়ায় না,
কস্তুরি অ্যাভেলেবল না এখানে। আচ্ছা, কস্তুরি খাওয়াইলে আবার গরু
ছেড়ে বই করবো আর কি, ঝামেলা হয়। হ্যাঁ,
ঝামেলা করে, নানান ধরনের পেটের সমস্যা তৈরি করে, গ্যাসের সমস্যা নাকি?
এদের সমস্যা ওগুলি দোয়াল গরুরে খাওয়ায়, ওই যে যেগুলি দুধ বেশি দেওয়ার কারণে, ওগুলি তো তরল খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সম্পূর্ণ অর্গানিক খাবারই তো খাওয়ানো হয় এখানে, যেগুলা প্রকৃতিতে পাওয়া যায় অ্যাভেলেবল, সেই খাবারগুলোই খাওয়ানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাভেলেবেল খাওয়ানো হয়।
আচ্ছা, এখানে দেখুন কত সুন্দর করে যে গরু খাচ্ছে। এখানে খেরকে জাপ বানিয়ে খাওয়ানো হচ্ছে।
এটা মনে করেন যে এই যে এই আছে না, এটার মধ্যে খালি একটু নোচা দেই, মানে যেন একটু ভালো লাগে, মানে যে নোচা, মানে যেটা আপনাকে ওই যে ই বলে চিটাগুড়।
নোচা, নোচা কোনগুলা দেখি একটু। চিটাগুড় বা নোচা, এটা মিশিয়ে দেওয়া হয় খেরের সাথে, খেরের সাথে।
হ্যাঁ, পানির সাথে, হ্যাঁ খেরের সাথে প্রথম পানির সাথে মিশিয়ে পরে ওই খেরটা উপরে দিয়ে দিই, এটা দিই।
হ্যাঁ, আচ্ছা।
আর এই যে আপনি এটার মধ্যে আছে কুড়া, এই যে কুড়া এটার মধ্যে,
পুরা কি আলাদাভাবে ফ্যান মিশিয়ে যে খাওয়ানো হয় এটা করা হয়?
হ্যাঁ ওইটাই আর কি। প্রথমত আপনি ওই যে পানি দিয়ে হেরে প্রথম, তারপরে একটু গুড় দিই, লবণ দিই, তারপরে আপনি মনে করেন একটু ওই জাইটা দিয়ে হেরে নাড়াতে দিই, তারপরে আপনি ওই যে উপরে খেয়ে দিয়ে দিই।
আলাদাভাবে পুরা খাওয়ানোর প্রয়োজন হয় না।
না না না, আর প্রশ্ন দরকার হয় না।
আচ্ছা আচ্ছা।
এই।
কি কেমন আছো তোমরা?
ভালো।
হ্যাঁ,
ভালো ভালো।
আচ্ছা। শহীদ মোল্লার কুরবানির রাখি গরুতে আপনাদেরকে সুস্বাগতম। এখানে চার চারটি দেশি গরু আছে, আপনারা আসুন এবং মোবাইল নাম্বার দেয়া থাকবে ডেসক্রিপশনে এবং স্ক্রিনে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন রায়পাড়া মোল্লাবাড়ি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।